প্রিয় দর্শক, একজন বৃদ্ধ বাবা তার যুবক প্যারালাইসিস সন্তানকে এভাবেই 5টি বছর কাঁধে বহন করে যাচ্ছে। প্রিয় দর্শক, স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা তাদের নাম্বার। প্লিজ যে যতটুকু পারেন তাদেরকে একটু সাহায্য সহায়তা করবেন। আর যারা একান্তই সাহায্য সহায়তা করতে পারবেন না, প্লিজ যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন একটা ভাই, তার বয়স 23 থেকে 24 বছর, দেখেন সে কিভাবে মানবতার জীবন যাপন করতেছে। এই যে দেখেন সে প্যারালাইসিস হয়ে, এই যে দেখেন তার অবস্থা, তার এই যে দুইটা পা দেখেন সে লড়াতে পারে না, সে একা একা উঠতে পারে না, চলতে পারে না। আমরা আসার পরে তার বাবা তাকে সোজা করে বসিয়েছে। তো আসলে কিভাবে সে প্যারালাইসিস হলো, কেন তার এই করুণ পরিণতি, আমরা বিস্তারিত তার মুখ থেকে একটু শুনি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আপনার? নূর নবী।
নুন্নই ভাই, আপনার এই অবস্থা কিভাবে হইলো বলেন?
এই শুষ্কুনিতে পড়ে।
পুষ্কুনিতে পড়ার পর কি হয়েছে, কেমনে পড়ছিলেন?
পুষ্কুনিতে পরে আমার গায়ে জ্বর আসলো, তারপরে ওই নর্মাল ডাক্তার দেখাইছিল, দেখানোর পরে হাত তো আস্তে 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 খিচ্চাইতেছে। আসার পরে যারে ঢাকায় ডাক্তার ডুক্তার দেখাইছি, দেখানোর পরে আপনার বলছে যে এই চিকিৎসা তো এখানে হবে না, বাইরে চিকিৎসা দেখাইতে হবে। তো বাইরে তো আর ওরকম আমাদের টাকা পয়সা অর্থ সম্মতি নাই, তার জন্য আজকে চিকিৎসা আর করাতে পারছি না।
যখন আপনি সুস্থ ছিলেন তখন আসলে আপনি কি করতেন?
তখন আমি নদীতে মাছ ধরছিলাম।
মাছ ধরছিলেন, মানে মাছ ধরতেন আপনি দেশে দেশে না কোথায়? আপনার দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হলো ভোলা।
ভোলা। দর্শক, ভোলা ইলিশা, সেখানে মানুষজন কিন্তু মাছ ধরে বেশিরভাগ লোক। তো এই ভাইটাও কিন্তু মাছ ধরতো। তো আপনার মনে পড়ে না এখন আপনি হাঁটতে চলতে পারেন না কতদিন যাবত?
আজকে 5 বছর ধরে।
5 বছর যাবত বিছানায় পড়ে থাকে। ভাই, অনেক মানুষ তো রাস্তাঘাটে চলাফেরা করে, আপনি কি কষ্ট হয় না যে এই যে একটা অন্ধকার ছোট্ট একটি ঘরের ভিতরে থাকেন?
হ্যাঁ, আমার অনেক কষ্ট হয়। হ্যাঁ, আমার তো অনেক কষ্ট হয়, অনেক মাঝে মাঝে কান্নাও করি, কাউকে বলতে পারি না, কি বলবো, হয়ে গেছে নিজের কপালে।
বিয়ে শাদী করছেন?
না, কোনো বিয়ে শাদী করিনি।
বিয়ে শাদীও করতে পারে না। তো আমরা একটু ওনার বাবার সাথে কথা বলি। আপনার এই সন্তানকে নিয়ে আপনি কত বছর যাবত জীবন?
এই বাবারে, এই 5 বছর কষ্ট করতে আছি।
ক্যামেরা দিকে।
5 বছর তো এই ছেলেরে লইয়া কান্দ করিয়া বা বাথরুমও নেই, আনি গোসল করাই, এই কষ্ট করতে আছি। এখন কষ্ট তো করতে আছি, এখন আল্লাহ কি করে। আপনারা দর্শক যদি আমার ঘরে কিছু সাহায্য করেন তাহলে করতে পারেন এই ছেলেটার দিকে ছায়া। এখন আমরা টাকা পয়সার অভাবে চিকিৎসা মিকিৎসা করতে পারি না। এই
তো মানে চিকিৎসা করতে পারতেছেন না, তো আপনার খারাপ লাগে না যে যেই সন্তান আপনাকে কামাই করে খাওয়ানোর কথা, একটা কামাই করতো, সেই সন্তানকে আজকে আপনি বয়ে বেড়াতে হচ্ছে?
না। খারাপ তো লাগে, খারাপ তো লাগে, অন খারাপ তো লাগে, অন খারাপ কার দ্বারা যামু, কারে কমু, কে কি করবো না করবো, আমরা তো সেরকম কিছু বুঝি না, চলি না।
মানে ওরকম কিছু বোঝেন না। তো আপনি যদি মারা যান, আপনার স্ত্রী মারা যায়, তাহলে আপনি সন্তানটা দেখবে কেডা?
এই সন্তান কে দেখবো, আল্লাহ ছাড়া কেউ নাই দেওয়া না। আর কি করে না করে এটা আল্লাহ কইতারে, এখন আমরা তো আর কইতারি না। এখন যদি দর্শক যদি কিছু সাহায্য দেয়, যদি চিকিৎসা করতাম পারি, তো আল্লাহ দেয় করতাম পারি। এই।
তো প্রিয় দর্শক, আসলে ওনারা ভোলার মানুষ, আসলে সহজ সরল, আপনারা জানেন গ্রামের মানুষ ওরকম ভালোভাবে কিন্তু কথা বলতে পারে না। কখনো কি এর আগে ভিডিও করছে কেউ আপনাদের?
না, না, না।
করছে ভাই, ভিডিও করছে?
না, জি না।
জীবনে ভিডিও করে না, ক্যামেরা সম্পর্কে জানেও না, ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয়। তো আপনাদের কাছে অনুরোধ করব ওনাদের হয়ে যে দেখেন, আজকে বাবার কান্দে অনেক সময় সন্তানের লাশ থাকে, আর জীবিত সন্তানকে নিয়ে বয়ে বেড়ানো বাবার যে কতটা কষ্ট একমাত্র সেই বাবাই কিন্তু বোঝে। সে এখানে একটি দারোয়ানি চাকরি করে, ছোট্ট একটি রুম দিচ্ছে, সেখানে তার সন্তানকে নিয়ে কিন্তু মানবতার জীবন যাপন করতেছে। তো ভাই, যারা দর্শক দেখছে তাদের কাছে আসলে কি চাওয়া পাওয়ার আছে?
তার কাছে একটাই চাওয়া, তারা যেন হয়তো সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে, করার পরে আমি তা করে দোয়া করবো এই। আর যে সাহায্য সহযোগিতা করলে আমি হয়তো চিকিৎসাতে হয়ে ভালো ভালো হতে পারি, তাকে সহযোগিতার মাঝখানে করলে আমি তাকে জন্য দোয়া করব।
তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার জন্য যোগাযোগ করার আমার ফোন নাম্বার আছে,
নাম্বারটা বলেন।
01315897742।
আবার বলেন।
01315897742।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তাদের নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা সবার কাছে অনুরোধ করব আপনারা এই যুবক ভাইটির পাশে দাঁড়ান। দেখেন তার বয়স মাত্র 23 থেকে 24 বছর। এখন যদি সে চিকিৎসাটা করতে পারে তাহলে সে স্বাভাবিক জীবন আবার ফিরে আসতে পারবে। তো তার বাবার কিন্তু সে আসলে হেল্প করতে পারবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, ভাই মনে করে, নিজের ছোট ভাই মনে করে, সন্তান মনে করে 10 টাকা 5 টাকা যে যতটুকু পারেন এই ভাইটিকে সাহায্য সহায়তা করবেন। আর যারা একান্ত সাহায্য সহায়তা করতে পারবেন না, সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছে যেন এরা সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।